সুপ্রিয় দর্শক, সকলকে দৈনিক আধুনিক কাগজের স্টুডিও আয়োজন ইজি টকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, গত 12 অক্টোবর থেকে সারা দেশে টাইফয়েডের টিকা দান শুরু হয়েছে। তো এই টাইফয়েডের টিকা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে, অনেকেই অনেক নেতিবাচক কথাবার্তা বলছেন। আমরা আজকে সেই সব বিষয় নিয়ে কথা বলার জন্য স্টুডিওতে উপস্থিত হয়েছেন সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাহিদুল ইসলাম। তাকে আমি স্বাগত জানাচ্ছি স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে মইনুদ্দিন ভাই, এবং আপনার মাধ্যমে দর্শক শ্রোতা যারা দেখছেন বা শুনছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা প্রথমেই জানতে চাচ্ছি আসলে এই যে টিকা কার্যক্রম শুরু হয়েছে, সেটা আপনারা কিভাবে এত মানুষকে দিচ্ছেন বা আপনাদের টার্গেট ছিল এটা কতজনকে দিবেন?
ধন্যবাদ আপনাকে। প্রথমত হচ্ছে টাইফয়েড যে ভ্যাকসিনটা আমরা দিচ্ছি, যেটা টিসিভি ক্যাম্পেইন নামে পরিচালিত হচ্ছে। টিসিভি মানে হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন। টাইফয়েড জ্বর সম্পর্কে আপনাদের সবারই ধারণা আছে যে এটা অনেকটা একটা মারাত্মক জ্বর এবং বাংলাদেশে প্রতি বছর প্রায় ৮,০০০ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে এবং আক্রান্তের সংখ্যা প্রায় ৫ থেকে ৬ লাখ প্রতি বছর। এবং এর মধ্যে যদি আমরা চিন্তা করে দেখি যে এই ৮,০০০ যে মৃত্যুবরণ করে তার মধ্যে গড়ে ৬,০০০ মৃত্যুবরণ করে শিশুরা, যাদের বয়স ১৫ বছরের নিচে। যে কারণে আমাদের এই টাইফয়েড ভ্যাকসিনেশন ক্যাম্পেইনে সরকার, স্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে ৯ মাস থেকে ১৫ বছর বয়সী সকল শিশুকে এই টাইফয়েড টিকা দান কর্মসূচির আওতাভুক্ত করেছে। এবং সারা বাংলাদেশে আমাদের লক্ষ্যমাত্রা প্রায় ৪.৫ কোটি থেকে ৪.৭৫ কোটির মতো, মানে হচ্ছে মোট জনসংখ্যার প্রায় 1/4 জনগোষ্ঠী কিন্তু আমাদের এই টিকাদানের আওতাভুক্ত। এবং যদি আমি সিলেট বিভাগের কথা চিন্তা করি, প্রায় ৩০ লক্ষ টার্গেট, এবং সিলেট সিটি কর্পোরেশনে হচ্ছে আমাদের টার্গেট হচ্ছে ১,৬২,০০০। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের শিশুরা আছে, যেহেতু আপনি ৯ মাস থেকে ১৫ বছর, তো এখানে দেখা যাবে হাই স্কুলের স্টুডেন্টরা রয়েছে, প্রাথমিক বিদ্যালয়, বিভিন্ন মাদ্রাসা, তারপরে কিন্ডার গার্ডেন, ইংলিশ মিডিয়াম স্কুল তারা রয়েছে, প্লে গ্রুপ, নার্সারি, এবং একটা অংশ কিন্তু স্কুল যায় না। ৯ মাস থেকে ৪ বছর যদি আমরা চিন্তা করি, এই বয়সী বাচ্চাগুলি এখনো ঘরেই আছে, মায়ের কোলেই আছে। তো আমাদের যে কারণে আমাদের দুইটা ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ১০ দিন আমরা করব হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানে, সেখানে আমাদের টার্গেট সিটি কর্পোরেশন ১,১০,০০০, এবং কমিউনিটিতে ৯ মাস থেকে ৪ বছর বয়সী এবং যারা স্কুলে যায় না সেখানে আমাদের টার্গেট ৫২,০০০। এই টোটাল আমাদের সিটি কর্পোরেশন টার্গেট ১,৬২,০০০। এবং আলহামদুলিল্লাহ গত ৩ দিনে আমরা প্রায় 34,000 বাচ্চাকে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু টিকা দিয়েছি আজকে পর্যন্ত, 12 তারিখ, 13 তারিখ, 14 তারিখে। প্রথম দিন আমরা প্রায় 14,500 বাচ্চাকে দিয়েছি, পরের দিন আমরা 11,000 বাচ্চাকে দিয়েছি, আজকে আমরা 9,500 বাচ্চাকে টিকা দিয়েছি।
অনেকেই কিন্তু আবার যেটা দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন করেনি, এই ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা আছে কিনা?
রেজিস্ট্রেশন আমাদের একটা নির্দেশনা ছিল সরকারের পক্ষ থেকে যে যাদের 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার আছে তারা ভ্যাক্স ইপিআই অ্যাপসে রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন করলে আমরা যখন টিকা দেবো তাকে আমরা Update করে দেবো, যাতে সে এই ভ্যাকসিন সার্টিফিকেটটা যখন তখন নিজ দায়িত্বে তুলতে পারে। এখন যদি কেউ জন্ম নিবন্ধন, অনেকেরই 17 ডিজিটের জন্ম নিবন্ধন নাই, বিশেষ করে যারা স্কুলে যায় না তাদের নাই, বা স্কুলে অনেকেরই এটা নাই। কিন্তু আমাদের সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে যে 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুকে আমরা টিকা দিব, কারো রেজিস্ট্রেশন থাকুক আর না থাকুক, আমরা সব বাচ্চাকে আমরা টিকা দিব। বাট যারা রেজিস্ট্রেশন হচ্ছে তাদের আমরা Update করে দিচ্ছি, আর যাদের রেজিস্ট্রেশন হচ্ছে না তাদেরকে আমরা লাইন লিস্টিং করছি। লাইন লিস্টিং করে তাদের কিন্তু আমরা আমাদের নিজ উদ্যোগে আবার রেজিস্ট্রেশন করে দিচ্ছি, তারাও ভ্যাকসিন সার্টিফিকেট পাবে। বাট যাদের এই মুহূর্তে রেজিস্ট্রেশন নাই বা আজকে আমি টিকা দিয়ে দিচ্ছি লাইন লিস্টিং করে, তাকে আমরা একটা টিকা কার্ড দিচ্ছি।
আচ্ছা, এই টিকা নিয়ে কিন্তু আসলে সাধারণ মানুষের মধ্যে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, নেতিবাচক অনেক কথাবার্তা অনেকেই বলছেন, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
ধন্যবাদ মাইনুদ্দিন ভাই। আমাদের টোটাল অ্যাক্টিভিটিস যখন আমরা শুরু করি এই ভ্যাকসিনেশন কার্যক্রম নিয়ে, যখন অ্যাডভোকেসি থেকে শুরু করে, তখন আমরা সবাই এই ব্যাপারটাতেই সবচেয়ে বেশি সচেতন ছিলাম যে দেখা যাবে হঠাৎ করে একটা রিউমার বা অপপ্রচার আমাদের এই কার্যক্রমটা আংশিকভাবে হলেও বিঘ্নিত করবে। সরকার এই কারণে যথেষ্ট প্রচার করেছে, বিভিন্ন যারা যার যার যে যে মানে ক্যাটাগরিতে স্পেশালাইজড তাদেরকে এনে তাদের মূল্যবান মতামত নেওয়া হয়েছে। আর আমি ব্যক্তিগতভাবে একজন স্বাস্থ্যকর্মী হিসাবে আমি বিশ্বাস করি এই যাবৎকালে ইপিআই, যেটা আমরা বলি এক্সপান্ডেড প্রোগ্রাম অফ ইমিউনাইজেশন, মানে স্বাস্থ্য দপ্তরে যতগুলি টিকা কার্যক্রম পরিচালিত হয়েছে, যতগুলি টিকা আমরা দিচ্ছি, আপনারা জানেন যে আমরা রুটিন ইপিআইতে 10টা রোগের টিকা দিচ্ছি এবং আমরা কিছুদিন আগে এইচপিভি ভ্যাকসিন দিয়েছি, তার আগে আমরা কোভিড ভ্যাকসিন দিয়েছি, রিসেন্টলি আমরা টাইফয়েড ভ্যাকসিন দিচ্ছি এবং এটা আমাদের রুটিন কার্যক্রমে কিন্তু অন্তর্ভুক্ত হবে। সবচেয়ে সেফেস্ট ভ্যাকসিন হচ্ছে টাইফয়েড ভ্যাকসিনটা এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই এটা আমি বলবো না, পার্শ্ব প্রতিক্রিয়া খুবই নেগলিজেবল। এবং আপনি আলহামদুলিল্লাহ এই যে 34,000 বাচ্চাকে আমরা টিকা দিলাম। এর মধ্যে শুধু আমাদের কাছে একটা বাচ্চা রিপোর্টিং হয়েছিল যে একটু বাচ্চা অসুস্থ হয়ে গিয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে যাই। আসলে বাচ্চাটার একটু হার্টের সমস্যা ছিল, টিকা দেওয়ার কারণে সে একটু ভয় পেয়েছে, ভয় পেয়ে সে একটু মাথা ঘুরে গেছিল। আবার আমরা যাওয়ার সাথে সাথে আগেই কিন্তু সে সুস্থ হয়ে গেছে। তো ফলে অনেকের টিকার ভীতি আছে, টিকা ভীতি, এটা টিকার খারাপ দিক বা ভালো দিক বিবেচনা করে না, একটা ইনজেকশন আমার শরীরে দিবে, এটা একটা ভীতি আছে, এই ভীতির কারণে অনেক হয়। আবার জনগণের মধ্যে একটা নেতিবাচক ব্যাপার থাকে, অনেকে ধারণা করে নিচ্ছে যে কোভিড ভ্যাকসিনের কারণে নাকি অনেকের অ্যালার্জি বেড়ে গিয়েছে। আসলে এই ধরনের কোনো রিসার্চ বা এই ধরনের কোনো জার্নাল বা এই ধরনের কোনো পরীক্ষামূলক তথ্য আমাদের জানা নাই। বাট এই ধরনের সমস্যা, যেমন আমি কোভিডের সময় 6 ডোজ টিকা নিয়েছি, আমার কিন্তু অ্যালার্জির সমস্যা নাই। আপনারা যারা, আপনারাও চিন্তা করে দেখেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, 2022 সালে সিলেটে যে ভয়াবহ বন্যা হয়েছিল, 2023-24 সালে রিপিটেডলি যে 3বার বন্যা হয়েছিল, আপনারা জানেন যে বন্যা পরবর্তীতে সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি ক্ষতি করে সাধারণ জনগণের, সেটা হলো চর্মরোগ। কারণ বন্যার সময় ওই দূষিত পানিগুলা যাদের সংস্পর্শ আসে তারা বিভিন্ন ধরনের চর্মরোগ, বিভিন্ন ধরনের সমস্যায় আবর্তিত হয়। তো এই জায়গাটাতে আসলে একটা মিসকমিউনিকেশন হচ্ছে যে ভ্যাকসিন দিলে হয়তো বা অ্যালার্জি বেড়ে যায়। আসলে ভ্যাকসিনের সাথে অ্যালার্জির সম্পর্ক নাই।
অন্য কোনো সাইড এফেক্ট আসছে কিনা এটা
আর সাইড ইফেক্ট দেখেন, একটা টিকা দিলে একটা সুই যখন আমরা পুশ করি মাংসের মধ্যে, তখন তার ওই জায়গাতে একটু ব্যথা হবেই। কোনো কোনো ক্ষেত্রে হয়, খুব রেয়ার কেসে যদি বাচ্চা নড়াচড়া করে বেশি, সামান্য হয়তো বা 1-2 মানে ড্রপলেট অফ ব্লাড আসতে পারে সামান্য। কখনো যদি ফল্টি টেকনিকের কারণে হয়তো বা একটু ফুলে যেতে পারে, চাকা হতে পারে, খুবই মাত্রা একটু কম। আর যে জায়গাটাতে সবচেয়ে বেশি ইম্পর্টেন্স দিচ্ছি আমরা, যে টিকা দিলে প্রায় প্রতি 10 লক্ষে বাচ্চার মধ্যে একটা বাচ্চার অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, সেটা টিকার হাইপার সেন্সিটিভিটির জন্য। যে কারণে আমরা আমাদের প্রত্যেকটা টিকাদান, অস্থায়ী টিকাদান কেন্দ্রে এবং যে যে স্কুলে আমরা যাচ্ছি সেখানে কিন্তু আমরা অ্যানাফাইলেক্সিস কিট সাথে করে নিয়ে যাচ্ছি এবং বলে দেওয়া আছে যদি এই ধরনের অ্যালার্জিক রিয়াকশন কোনো বাচ্চার হয় তাৎক্ষণিকভাবে তারা ওই ইঞ্জেকশনটা পুশ করে দিবে, তাহলে তার এই সমস্যাটা থাকবে না। পরবর্তীতে হসপিটালে আমরা সব হসপিটালগুলোকে রেডি রেখেছি, তাৎক্ষণিকভাবে তারা চিকিৎসা সুবিধা পাবে। আসলে এই অপপ্রচারটা যেটা হচ্ছে বা অপপ্রচার আমি ওইভাবে এবারে দেখি নাই এইচপিভির ক্ষেত্রে যে যতটা আমরা প্রতিকূলতার সম্মুখীন ছিলাম।
না। এরপরেও দেখেছি আমরা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই নেতিবাচক প্রচারণা চালাচ্ছেন এই বিষয়টা নিয়ে।
আমার অনুরোধ থাকবে, যারা নেতিবাচক প্রচারণা করে তারা যদি দেশের মঙ্গল চায়, আমাদের একটা সুন্দর আগামীর ভবিষ্যৎ প্রজন্ম যদি চায়, তাহলে আমি মনে করি যে এই নেতিবাচক প্রচারণাটা না করে আমার দেশটা, আমার পরবর্তী প্রজন্মটা কিভাবে এগিয়ে যেতে পারে সেটাতে তাদের সহযোগিতা করা উচিত।
তারা আসলে
আর যদি তারা মনে করে যে টাইফয়েড ভ্যাকসিনে কোনো খারাপ কিছু আছে, তাহলে তারা সেটা জনসম্মুখে নিয়ে আসুক, আপনাদের মিডিয়ার মাধ্যমে এনে প্রমাণ করুক যে আমাদের এই ভ্যাকসিনটাতে এই প্রবলেম, তারা প্রুভ করুক। অপপ্রচার না করে তারা যুক্তি তর্কের মাধ্যমে তারা এটা প্রুভ করুক যে হ্যাঁ, আমাদের এই ভ্যাকসিনটা ভালো না। বাট অপপ্রচার তো নেগেটিভ প্রচার, এটা আসলে কিছু কিছু মানুষের এটা সাইকোলজিক্যাল ম্যাটার হয়ে দাঁড়াইছে। আপনি একটা ভালো News করবেন, দেখবেন যে সেটা স্ক্রল করে আগায় যাবে। যদি দেখেন যে একটা নেগেটিভ News কি হলো এখানে, দেখবেন ওর ভিতরে ঢুকলে আসলে কি হলো, দেখা গেল যে কিছুই হয় নাই, ওখানে হয়তো বা একটা বিড়াল ট্রাক চাপা পড়ে গেছে, এটাতে তাদের উৎসাহ থাকবে। তো আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি একজন স্বাস্থ্যকর্মী হিসাবে, আমি আমার সন্তান, আমার বাচ্চা আছে, আমার বাচ্চাকে আমি টিকা দিয়েছি এবং আপনারা জানেন আমাদের সিও স্যার যে উদ্বোধন করেছে, সে কিন্তু তার মেয়েকে দিয়ে টিকা দিয়ে উদ্বোধন করেছে। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে আমরা যে দিচ্ছি, সব ডাক্তাররা তাদের বাচ্চাদের, সবাই তাদের বাচ্চাদের। এবং আরেকটা বিষয় হলো, এই টিকাটা কিন্তু আপনি আপনার বাচ্চাদের কিনেই দিচ্ছেন। আপনি যদি একটু খোঁজ নেন, আমি আপনাদের মাধ্যমে রিকোয়েস্ট করতে চাই যে আপনারা ভ্যাকসিনেশন সেন্টার যেগুলো আছে কমার্শিয়াল, আপনারা খোঁজ নিয়ে দেখেন কি পরিমাণ বাচ্চা টাইফয়েডের ভ্যাকসিন তারা কিনে নিচ্ছে, তাহলেই বুঝতে পারবেন এবং সমাজের কোন শ্রেণীর মানুষ তার বাচ্চাকে টাইফয়েড ভ্যাকসিনটা দিচ্ছে। সমাজের যাদের আর্থিক সামর্থ্য ভালো, যারা শিক্ষিত, তারা কিন্তু আমাদের এই টিকার পাশাপাশি বাচ্চাদেরকে টাইফয়েডের ভ্যাকসিন দিচ্ছে, ম্যানিনজাইটিসের ভ্যাকসিন দিচ্ছে, রোটা ভাইরাসের ভ্যাকসিন দিচ্ছে কিনে। তো এখন এই ভ্যাকসিনটা সরকার ফ্রি অফ কস্ট দেশের পরবর্তী প্রজন্মের স্বার্থে দিচ্ছে, এটাকে অবশ্যই আমাদের welcome করা উচিত এবং সরকারকে সাধুবাদ জানানো উচিত।
আচ্ছা, অনেকেই বলছেন যে উন্নত বিশ্বে এরকম আসলে টাইফয়েডের টিকা দেওয়া হয় না, এই বিষয়টা কি আপনাদের বক্তব্যটা কি?
এটা আসলে ঠিক না। উন্নত বিশ্বের কথা যদি আমি বলি, টাইফয়েড কাদের হচ্ছে? আমরা যদি দেখি গত বছরগুলিতে আমরা অ্যানালাইসিস করি, বছরে পৃথিবীতে প্রায় 90 লক্ষ মানুষ টাইফয়েড আক্রান্ত হয় এবং গড়ে 1,10,000 থেকে 20,000 মানুষ মারা যায়। এবং ম্যাক্সিমাম মানুষ মারা যায় হলো সাউথ ইস্ট এশিয়া এবং হচ্ছে sub African, sub Sahara area যে মানুষ। কারণ আমাদের এই দিকের মানুষজনের আমাদের যে সোশিও ইকোনমিক্যাল স্ট্যাটাস, মানে আর্থসামাজিক যে কন্ডিশন, সেটা এই টাইফয়েডের জন্য খুবই মানে কি বলবো, মানে সেন্সিটিভ একটা জায়গা।
সামাজিক।
কেন? টাইফয়েড হচ্ছে একটা ফুডবর্ন বা ওয়াটার বর্ন ডিজিজ। আপনার যেখানে অ্যাবসলিউটলি সেফ স্যানিটেশন আছে, পিওর ওয়াটার সাপ্লাই যারা নিশ্চিত করতে পেরেছে, যাদের পার্সোনাল হাইজিন বা হাইজিন যারা মেনটেন করতে পারছে, তাদের এখানে আপনার টাইফয়েড হবে না। আপনারা আমাদের দেশে বা এই সাউথ এশিয়ান কান্ট্রিগুলোতে আপনি চিন্তা করে দেখেন, আমরা 100% safe sanitation, safe water supply, safe hygiene আমরা কতজন মানুষের জন্য এনশিওর করতে পেরেছি, এটা আমরা পারিনি। যে কারণে টোটাল মৃত্যু 80 থেকে 90% মৃত্যু হচ্ছে আমাদের এই দেশগুলোতে। আর যদি আপনি ফার্স্ট ওয়ার্ল্ডের কথা বলেন, ফার্স্ট ওয়ার্ল্ডের যখন কন্ডিশন খারাপ ছিল, প্রথম টাইফয়েড ভ্যাকসিন আবিষ্কার করা হয় 110 বছর আগে। 2010 সাল থেকে পৃথিবীর ম্যাক্সিমাম দেশে জাতিসংঘ WHO এবং ইউনিসেফের তত্ত্বাবধানে এই ভ্যাকসিনেশন কার্যক্রম পরিচালনা। আমাদের দেশের এই কার্যক্রমের আগে কিন্তু পাকিস্তান এবং নেপালে 100% কার্যক্রম করে তারপর কিন্তু আমাদের দেশে চলতেছে। তো এটা যারা বলে সত্যি কথা যে ভ্যাকসিনেশন আমাদের জন্য যে ভ্যাকসিনেশনটা দরকার সেটা আমাদের জন্য নিতেই হবে। আর ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির সাথে কথা যদি আমরা বিবেচনা করি, ওরা যদি আপনি লন্ডনে যান, ওরা 130 বছর আগে মেট্রো রেল আন্ডার পাস করছে। ওদের কাছে কথা চিন্তা করলে হবে না, ওরা এই ভ্যাকসিনগুলো অনেক আগে এনশিওর করে শেষ করে দিছে। আমাদের দেশগুলোতে আমরা কেবল শুরু করেছি।
ধন্যবাদ। আপনাদের প্রত্যাশা কি আসলে মানুষ যারা চেয়েছিলেন আপনারা যে মানুষ দেবে আগ্রহ করে, সেই প্রত্যাশা পূরণ হচ্ছে কিনা এটা?
মানুষের মধ্যে এখনো কিছুটা বিভ্রান্তি আছে, তবে 70 থেকে 80% মানুষের আমরা সরব সহযোগিতা পাচ্ছি। যে বাচ্চাটা গতকালকে অসুস্থ হয়েছিল, তার হার্টের সমস্যা, আরেকটা বাচ্চা ওইখানে নিয়ে আসছিল, তার বাচ্চার ইঞ্জেকশন দিলে অ্যালার্জিক সমস্যা, এই ইঞ্জেকশন দিলে অজ্ঞান হয়ে যায়, মা বলতেছে, কিন্তু সে টিকাটা দিতে চায়। চিন্তা করেন, মা বলতেছে আমার মেয়েকে তো ইঞ্জেকশন দিলে অজ্ঞান হয়ে যায়, মানে ভয়ে অজ্ঞান হয়ে যায়। তাকে আমি বলেছি যে আপনি ইঞ্জেকশনটা সেন্টারে না দিয়ে আমার সিটি কর্পোরেশনে আমার সামনে দিবেন, কারণ আমার ওইখানে আমার সব ধরনের ব্যবস্থা আছে। মানুষের মধ্যে আগ্রহ আছে, কিন্তু ওই নেগেটিভ প্রচার প্রচারণার কারণে একটু দ্বিধাদ্বন্দ্বে থাকে, বাট সবাই চায় তার বাচ্চার সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে। আমরা যখন 1979-এ ফার্স্ট ইপিআই শুরু হয় Bangladesh এ, তখনও কিন্তু এই ধরনের ছিল। আর এখন মনিদুল ভাই, আপনি আপনার বাচ্চার জন্য অন্তত আমাকে 4 দিন ফোন দিয়েছেন, আমি কোথায় আমার বাচ্চার টিকাটা দিব, ঠিক কিনা?
এক্স্যাক্টলি।
তো ফলে আপনি এখন আপনার বাচ্চার ক্ষেত্রে যেরকম সচেতন, সবাই সবার বাচ্চার ক্ষেত্রে সচেতন। এই টাইফয়েড ভ্যাকসিনটা এই ক্যাম্পেইনের পরে আমি জানি অনেক মানুষ বলবে যে আমার বাচ্চাটা আমরা দিতে পারিনি, ভুলে গেছে, কিন্তু আর কিছু সুযোগ থাকবে না, কারণ তখন আমরা রুটিন শুধুমাত্র 9 মাসের বাচ্চাকে এই টিকাটা দিব। ক্যাম্পেইনটা শেষ হয়ে যাওয়ার পর আমরা আর 3 বছর, 5 বছর, 10 বছর কোনো বাচ্চাকে আর এই ভ্যাকসিনেশন আনতে পারবো না। আমার অনুরোধ থাকবে আপনার মাধ্যমে, সরকার কখনো কোনো তার দেশের জনগণ বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য ক্ষতিকর হবে এই ধরনের কোনো সিদ্ধান্ত গ্রহণ করবে না, এ ধরনের বিন্দুমাত্র সিদ্ধান্ত নেবে না। এবং বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রামটা যেভাবে করি, আমরা যেভাবে কোল্ড চেইন মেনটেন করি, যেভাবে প্রপার প্রসিডিউর মেনটেন করে বাচ্চাকে ভ্যাকসিনেশন করি, এটা আমাদের ভ্যাকসিনের যে কস্টিং তার চেয়ে আমাদের মেনটেন্যান্স কস্ট অনেক বেশি হয়ে যায়। তারপরে আমরা একটা ভ্যাকসিনের ক্ষেত্রে যদি সামান্য আমাদের দ্বিধা থাকে, তাহলে সেই ভ্যাকসিন যদি 1 কোটি টাকার ভ্যাকসিন আমার নষ্ট হয়ে যায়, মানে সন্দেহ থাকে, আমরা ওই ভ্যাকসিনগুলো ফেলে দিব, কখনোই আমরা ওটা ইউজ করব না। তো ফলে ভ্যাকসিনের কোনো সংকট নাই।
কোনো সংকট নেই তো আসলে?
এবং আমার বিশ্বাস যে যারা এখনো কিছুটা বিভ্রান্তির মধ্যে আছে, আস্তে আস্তে আমাদের এই ক্যাম্পেইনটা 1 মাস চলবে, তো অনেকের বিভ্রান্তি কেটে যাবে এবং সবাই যখন গণহারে আমরা ভ্যাকসিনেশন আওতায় আনবো, তখন দেখতে পাবে যে পাশের বাড়ির বাচ্চাটা টিকা নিয়েছে এবং সে ভালো আছে, তখন আমার মধ্যে দ্বিধাদ্বন্দ্বটা শেষ হয়ে যাবে। আমরা সবার কাছে অনুরোধ করি এবং দোয়াও চাই যে আপনারা অবশ্যই আপনার বাচ্চাটার সুন্দর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে টাইফয়েডের ভ্যাকসিনটা দিবেন এবং একটা সুন্দর আগামীর সুস্থ একটা প্রজন্ম যাতে আমরা পেতে পারি তার জন্য সার্বিক সহযোগিতা।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরাও চাই সকলে এই ভ্যাকসিনটা নেন, বাচ্চারা যাদের 9 মাস থেকে 15 বছর পর্যন্ত যাদের বয়স, তাদেরকে অবশ্যই এই ভ্যাকসিনটা দিবেন। সেই প্রত্যাশা আমরা করব আপনাদের কাছে যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন। আমরা অনুষ্ঠানের একেবারে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। একটি ভিন্ন প্রশ্ন, যে ডেঙ্গু নিয়ে আসলে ডাক্তার জাহিদ আপনারা কি করছেন? এটা আমি এর আগে অনুষ্ঠানে প্রশ্ন করেছিলাম, যেহেতু প্রকোপ
আলহামদুলিল্লাহ, ডেঙ্গু আল্লাহর অশেষ রহমত, সিলেট সিটি কর্পোরেশন এখনো ডেঙ্গুর ডেঞ্জার জোনে নাই। আমাদের টোটাল এ যাবৎকালে 5 জন ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে সিটি কর্পোরেশন এলাকায়, তার মধ্যে 2 জন আগেই শনাক্ত হয়ে আসছিল এবং এই 5 জনই হচ্ছে ট্রাভেল হিস্ট্রি নিয়ে আসছিল এবং 5 জনের আমার এরিয়া এবং তাদের এলাকা মনে আছে। আর আজকেও 3টা ডেঙ্গু রোগী আমরা দেখলাম সিলেটের নামে আসছে, কিন্তু একটাও সিলেট সিটি কর্পোরেশন এলাকায় না। আমরা ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আপনারা জানেন ডেঙ্গুর যে মশাটা, এডিস মশাটা, সেই মশাটা কিন্তু নর্মাল কিউলেক্স মশা যে জায়গায় জন্মগ্রহণ করে সেখানে করে না, সে স্ট্যাগনেন্ট এবং ক্লিয়ার ওয়াটার লাগবে, মানে পরিষ্কার এবং স্থির পানি। যে কারণে আমরা বারবার বলি আমাদের স্লোগান যে আপনার বাড়ির ভিতরে 3 দিনের বেশি পানি জমতে দিবেন না। এবং আমরা এই সিজনে আমরা প্রায় 9800 বাড়ি হাউস হোল্ডে আমরা সার্চিং করেছি এবং একটা ভালো সংবাদ এটা যে গতবার প্রায় আমরা 14,000 বাড়িতে সার্চিং করেছিলাম, সেখানে প্রায় 7 থেকে 8% বাড়িতে আমরা এডিসের লার্ভা পেয়েছি। এবার আমরা 3%, 3.5%-এর বেশি এডিসের লার্ভা পাইনি।
তাহলে কমে আসছে।
আমাদের এডিসের লার্ভাটা কমে আসছে, বাট মশা আছে পর্যাপ্ত, কিউলেক্স মশা পর্যাপ্ত আছে। বাট আমরা ডেঙ্গুটাকেই প্রাধান্য দিয়ে যদি দেখা যায় যে ডেঙ্গু পরিমাণ আরো বাড়তেছে, তাহলে আমরা সার্চিং প্রোগ্রামটা আর একটু জোরদার করব।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে অনেক গুরুত্বপূর্ণ কথা শুনেছি আজকে ডাক্তার জাহিদুল ইসলামের কাছ থেকে। আমরা সর্বশেষ তার কাছে জানতে চাইবো যে আসলে ডেঙ্গু হোক কিংবা এই যে যেটা ভ্যাকসিনেশন প্রোগ্রাম চলছে, সেটা নিয়ে আপনার সর্বশেষ প্রত্যাশাটা আমরা জানতে চাচ্ছি।
আমার প্রত্যাশাটা হচ্ছে যে আমরা এই দেশের জনগণ, আমাদের সুচিন্তিত মতামত এবং আমাদের সুন্দর সিদ্ধান্তের উপরেই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এবং আমার দেশটা কোন দিকে যাবে সেটা নির্ভর করবে। অতএব আমরা কোনো ধরনের বিভ্রান্তি বা অপপ্রচারে কান দিব না। আমরা নিজের বিচার, বুদ্ধি এবং বিবেককে কাজে লাগাবো এবং যে কোনো রোগের ক্ষেত্রে সত্যিকার অর্থেই ডেঙ্গুর ক্ষেত্রে যদি বলি, সিটি কর্পোরেশন একার পক্ষে কিছু করা, সবকিছু করা সম্ভব নয়। আমরা যার যার অবস্থান থেকে যার যার উপর অর্পিত দায়িত্ব যদি আমরা পালন করি, নিজের আঙিনা যদি আমরা পরিষ্কার রাখি, যেটা আমাদের জাতীয় স্লোগানের মতো হয়ে গেছে যে নিজ আঙিনা পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ রাখি, তাহলে ডেঙ্গুর প্রকোপটাও যেমন কমবে। আর টাইফয়েডে যদি আমরা 4.5 কোটি বাচ্চাকে, 15 বছর মতো সব বাচ্চাকে যদি আমরা ভ্যাকসিনেশন আওতায় আনতে পারি, আপনি খেয়াল করে দেখেন তাহলে 1/4 1 বা 1/3 বাচ্চা আপনার ভ্যাকসিনেশন আওতায় চলে আসলে উইদিন 5 to 10 years আমাদের দেশে কিন্তু টাইফয়েডের বিরুদ্ধে একটা হার্ড ইমিউনিটি ডেভেলপ করবে। টাইফয়েডের যে মৃত্যু, এই মৃত্যু থাকবে না এবং যে যারা ভ্যাকসিনেশন পাবে তাদের আর এই টাইফয়েড জ্বরটা হবে না। আমি আপনাকে একটা স্ট্যাটিস্টিক বলেছি যে শতকরা 70% মৃত্যুই হয় 15 বছরের নিচে। তো এই জায়গাগুলোতে আসলে আমাদের একটু গুরুত্ব দিয়ে চিন্তা করতে হবে, আমাদের নিজের জ্ঞান, শিক্ষা এবং বিবেককে কাজে লাগাতে হবে। অপপ্রচারে আমরা বিভ্রান্ত হব না এবং আমরা সবাই আমাদের বাচ্চাদের যাদের বয়স 15 বছর নিচে সবাইকে আমরা এই টাইফয়েড ভ্যাকসিন দিব। এটা আমার পক্ষ থেকে নগরবাসীর কাছে আমার প্রত্যাশা।
ধন্যবাদ ডাক্তার জাহিদ, অত্যন্ত চমৎকারভাবে আপনি আজকের অনুষ্ঠানে কথা বলেছেন এবং আমরা প্রত্যাশা করব আমরা যারা অভিভাবক আছেন প্রত্যেকেই তাদের সন্তানকে নিয়ে ভ্যাকসিনেশন যেটা টিকা চলছে টাইফয়েডের সেটা দেবেন, সেই প্রত্যাশা রাখছি। দর্শক, আজ এ পর্যন্তই। আমরা হয়তো সামনে আরো কোনো নতুন অতিথি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।